এই যে বন্ধুরা, এখন আমি ছাদে যাচ্ছি, শাক তুলবো। এই যে কলমি শাক তুলবো। এই যে ঝুড়ি নিয়ে চলে এসেছি। এই শাক দেখো, শাক আমার কাছে শাক।
আমি যাচ্ছি না,
এই যে এই যে শাক তোলো।
আমি যাচ্ছি।
হ্যাঁ শাক তোলো। এই দেখো আমার সোনা মা শাক তুলছে। ওরম করে ওরম করে না, ওরম করে না, পাতা ছিঁড়তে হবে না। এই যে এই যে গোড়া ভাঙতে হয়, এইভাবে ডাল ভাঙতে হয়। ছাড়ো ছাড়ো, তোমাকে তুলতে হবে না মা, শাক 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 নষ্ট হয়ে যাবে। এইভাবে ভাঙতে হয়, এইভাবে ভাঙতে হয়। হ্যাঁ, আজকে আমার ওই দিদি আসবে, ওই দিদির জন্যই আমি এই শাকগুলো রেখেছিলাম, খাইনি এতদিন। তো আজকে আসবে, একটু আগে ফোন করেছিল, তাই জন্য আমি এই যে শাকগুলো তুলি, তুলে রান্না করি। ওর জন্যই আমি এই শাকগুলো রেখে দিয়েছিলাম। ও বলছিল যে ও আসবে তখন এই শাক খাবে। এই হচ্ছে বিনা সারের শাক। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
ও মা,
হুম, এই দেখো আবার কদিন পরেই এই সব ফাঁকা হয়ে গেল, আর কদিন পরে আবার ভরে যাবে। এই দেখো এক জায়গাতেই এতগুলো পাতা হয়েছে, এক জায়গায় এক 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 আটি এক জায়গাতেই হয়ে গেছে। এই দেখো একটা টবের মধ্যেই এক আটি, এখন ওই পাশে আছে। এবার এই টবে, এই টবের পাতাগুলো সব পোকা ধরে গেছে। এই দেখো কালকে এই যে ফুলটা তোলা হয়নি, এই যে শুকিয়ে গেছে।
মা দোল তুই দোলে।
দেখো আমার মেয়ে শাক ছিঁড়ছে, দেখো শাকের পাতা ছিঁড়ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, থাক থাক, ওগুলো ওগুলো গাছ গাছ ফুল গাছ। এই দেখো সব পোকা লেগে গেছে এই শাকগুলো।
ও মা,
হুম,
ও মা,
থাক থাক থাক, Thank you, I love you too. আজকে অনেক শাক হয়েছে। ইট ছড়ায় না পাখি। দেখো আজকে অনেক শাক হয়েছে, এক ঝুড়ির বেশি, এক ঝুড়ির বেশি শাক হয়েছে। এই দেখো, চলো দেখাচ্ছি ঘরে যাই। হয়েছে, আর মেঘলা আছে। আসো আসো আসো, চলে আসো বাবা, চলে আয়, এসো না, চলে আয়। এই দেখো আজকে তো অনেক শাক হয়েছে, দু আটি শাক হয়েছে।
ওইটা মা পোকা
এই দেখো, উবু পোকা। এই দেখো এই শাকগুলো একটু পোকা লেগে গেছে পাতাগুলো, এগুলোকে পাতাগুলো ফেলে দেবো, দিয়ে ডাঁটাগুলো নেবো। ডাঁটাগুলো কচি, আর এইগুলো তো কত বড় বড় দেখো, এই দেখো কচি একদম,
বড় বড় দেখতে বড়
একদম কচি এগুলো।
ও বড়
এইখানে এক ঝুড়ি,
দুলি দুলি
এক ঝুড়ি এখানে ছেড়ে দাও মা, ছেড়ে দাও। আজকে অনেক শাক হয়েছে, এতদিন তুলিনি না, ওই জন্য এতগুলো শাক হয়ে গেছে।
দুলি Oh, না।
আটি দু আটি প্রায় শাক হয়েছে।
I love you.
আর দেখো I love you, কলমি শাক নিয়ে আমাকে I love you করছে, আর সোনামা আমাকে কলমি শাক নিয়ে I love you করছে।
I love you.
দাও
যাও।
I love you two.
I love you.
হ্যাঁ I love you two. চলো এগুলো বেছে নেই। এই যে বন্ধুরা রান্না করে চলে আসলাম। আর আজকে একটু তাড়া আছে, তাই ভিডিওটা আমি ভালো করে করতে পারছি না। আর এই আমার দিদি আর দিদির মেয়ে আসবে, তাই জন্য রান্না বান্না শুরু করে দিয়েছি। আর রান্না করছি আমি এই যে উচ্ছে ভাজা, গোল গোল করে কেটেছি, দাঁড়াও দেখাচ্ছি। তার আগে বলে নিই, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকের দিনটা যে স্পেশাল দিন, দিদি আসছে বলে কথা, দিদি আসবে, ওর মেয়ে আসবে, তাই একটু রান্নাবান্নার দিকে ব্যস্ত আছি। চলো কী কী রান্না করছি তোমাদের দেখাই। এই যে উচ্ছে ভাজা করব, আর মাছ, এই যে এগুলো কি ছোটো বাচ্চা ইলিশ, এগুলো বাচ্চা ইলিশ, জানি না এর নাম কি, ইলিশ মাছ এগুলো, মানে ছোট। এই যে, আর মেয়ের জন্য কাতলা মাছ, ছেলে আর মেয়ের জন্য অত কাটা মাছ খেতে পারে না, আমার দিদি মেয়ে আবার এই মাছ খায়, তো এই কাতলা মাছ ছেলে না খেলে দিদির মেয়ে খাবে। আর করবো হচ্ছে এই যে মাংস, দেখো যে এইমাত্র আমার বর দিয়ে গেল, দেখতে পাচ্ছ এই যে মাংস। আর করবো হচ্ছে লোটে মাছ। আজকে কোনো সবজির রেসিপি নেই। আর করবো এই যে লোটে মাছ। এই হচ্ছে আমার আজকে রান্নাবান্না, আর কিছু করবো না। ভাবছিলাম বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো, বাঁধাকপি সেদ্ধ করা হয়ে গেছিলো, করবো না। শাক তুলেছিলাম, শাকটা করবো না, অনেক বেলা হচ্ছে, এত কিছু রান্না করার সময় নেই আমার। এই যে শাকটা বেছে রেখেছিলাম রান্না করবো বলে, করতে বেশিক্ষণ লাগবে না, করবো না, এত কিছু পদের রান্না খাবে কে। আর তাই এটা দিদিকে দিয়ে দেবো, ও যেহেতু আশা করে আছে আমার গাছের শাক খাবে, তাই ওকেই দিয়ে দেবো, বাড়ি গিয়ে রান্না করবে। তাই রেখে দিয়েছি, আর রান্না করলাম না। চলো বন্ধুরা, আমি আর বেশি কথা বলতে পারছি না। এই যে এখানে সব নিয়ে বসে পড়েছি, এগুলো কাটবো আর এগুলো ধোবো। এদিকে মাছটা ভেজে নিয়েছি, ওটা করবো সর্ষে বাটা দিয়ে। চলো বন্ধুরা, আমি আর এখন বেশি কথা বলবো না, পরে আবার তোমাদের রান্নাবান্না হয়ে গেলে তারপরে আবার দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া রান্নাবান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন এই যে আমার সোনামা ঘুমিয়ে পড়েছে, সব একটু বসে আছি, গল্প করছিলাম। তোমাদের রান্না দেখাতে পারিনি, ফোনে চার্জ ছিল না সে কারণে নিয়ে ফোন নিয়ে খেলা করছিল, আর আমার ফোনে চার্জ ছিল না বলে আমি আর কিছু দেখাতে পারিনি। আর এই যে এখন খাচ্ছি এই যে পেয়ারা, এই দেখো পেয়ারা, নুন দিয়ে পেয়ারা খাচ্ছি।
আর সোনামা ঘুমাচ্ছে, ও উঠলে আবার একটা পেয়ারা কাটবো, তখন ও খাবে। এই যে, এই দেখো।
মার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছে, মানে মার ফোনের
হ্যাঁ দেখ না, স্টোরেজ ফুল হয়ে গেছে আমার।
সারাদিন ওটা
সারা গাড়ি দিয়ে উঠেছে, সেই সব তুলেছে। বাসে বসে বসে তুলেছে, টোটোতে উঠেছে সেটাও তুলেছে।
হুম
ওই লং ভিডিও করবো, আবার ওখান থেকে কেটে কেটে শর্টস। এবার সেই সামনের ফটোগুলো দিস কি করে আমি ভুলে গেছি।
হুম
ওই সামনের ফটোগুলো দিস কি করে ভিডিও?
আমরা নেইনি তো এবছর। দেইনি, দেবো কোথা দিয়ে?
এই তো এই জুতোটা ঠিকই আছে।
হ্যাঁ, জুতো আজকে আমি বলেছি পাঁচ বছর চালা কেন, এখন আমাদের দেনা শোধ করতে হবে।
পাঁচ বছর পাঁচ বছর নেবো, পাঁচ বছর
আর তোকে জুতো বাড়ি মিটাবো।
বললাম থাক, কালকে সকালে যাবি।
খাচ্ছে, খেয়ে বেরোবে,
এই সকালে বলছি, কাল বিকেলে যাবি।
খেয়ে বেরোবে।
দেরি হবে নাকি?
পড়া।
না না, ও পাঁচটার দিকে বেরোবে।
তাহলে দেরি হবে, আমি বেরিয়ে যাই।
পাঁচটা তো বাজতেই যায়,
ও খাচ্ছে, খেয়ে বেরোবে।
এখন
ও খেয়েই বেরাবে, ওর সাথে চলে যায়।
ও আরাম করবে না?
না,
ও এখন মাথায় এখন চাপ।
ওরা এখন চাপ, খরচা আছে না সামনে বিয়ে। বললাম থাক, যাস না। এই যে বন্ধুরা, দিদি আর দিদির মেয়ে চলে গেল সন্ধ্যাবেলা, আর আমি একটু এখানে শুয়েছিলাম, সোনামাকে একটু খাওয়াচ্ছিলাম, খাইয়ে টাইয়ে একটু চোখটা বন্ধ করলাম, মাথাটা যন্ত্রণা করছিল, তা একটু শুয়েছিলাম। এই এখন আবার উঠলাম, উঠে এই চা বসালাম, চা দুধ বসালাম। সোনা বাবা বই পড়ে চলে আসলো, ওরাও বেরিয়েছে, ও পাঁচটার সময় গেছে, ওরা ছটা সাড়ে ছটার দিকে গেল। তো পড়ে টরে এইমাত্র আসলো, আমি চা বসালাম। এতক্ষণ একটু শুয়েছিলাম, আর দুপুরে ঘুমাইনি তো, গল্প করছিলাম সেই কারণে। আর উঠেছি তো সকালে, তাই জন্য ঘুম পেয়ে গেছে, তা ঘুমাইনি, এমনি একটু চোখ বন্ধ করে রেখেছিলাম। তারপরে উঠে এখন চা বসালাম, সোনামাকে খাওয়াবো, সোনা বাবা এসে ওকেও খেতে দেবো। দিদি বললাম থাকতে, থাকলো না, ও সকালে মেয়ে পড়া আছে তাই জন্য থাকলো না। এই যে পেয়ারা নিয়ে এসেছিলো, একটা পেয়ারা খাওয়া হয়ে গেছে। এই যে পেয়ারা নিয়ে এসেছিলো, ফুটি নিয়ে এসেছিলো, চিপস এনেছিলো, তো ওগুলো খেয়েছে। আর পেয়ারাও বিকেলবেলাটা খেলো, আর রয়েছে। এই যে শোনো, ওরা এসেছিলো জামা কাপড় দিতে, পুজোর জামা কাপড় ছেলে আর মেয়ের। তো তোমাদের এখন দেখাবো না, একবারে পুজোর জামা কাপড়গুলো একবারে সব দেখাবো।
এই যে বন্ধুরা, চাটা খেয়ে সব করে এখন রুটি করতে চলে আসলাম। রুটি বানাচ্ছি। ভাত আছে ওবেলা, এবেলা আর ভাত দেবো না ওর বাবাকে। ছেলে তো মাংস আছে, ভাত খাবেই না, ওকে রুটি। তা ভাত খাবো আমি আর ওই ছেলে আর ওর বাবা রুটি খাবে, মেয়েকেও ভাত দেবো। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। আর দুপুরে আর কী কী রান্না করেছি, এই যে মাংস করেছিলাম, এই যে অল্প রয়েছে, আর এই যে লোটে মাছ একটা করেছিলাম ঝুড়ো, আর একটা এই যে কষা। ও কী হলো কী হলো, এই যে ওই যে ও বলবে, এই যে ভাত নিয়ে বসে পড়েছে। আর এই যে ইলিশ মাছ করেছিলাম ওবেলা, আর করেছিলাম উচ্ছে ভাজা।
আমি যাব।
তাই কিছুটা দিদির বড় মেয়ে আসেনি, ওর জন্য একটু তরকারি পাঠিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলের জন্য অল্প রেখে দিয়েছিলাম মাংস, আর আমরা এটা খাবো, আর ওই যে রুটি দিয়ে খাবে, ওর বাবা এই লোটে মাছ দিয়ে খাবে।
মাংস।
এই এরম করে না, এরম করে না শোনা। চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নেই। এখন বাজে দশটা। এই যে আমরা খাওয়া খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। যে ওই দেখো, দেখেছো, ওই দেখো খাচ্ছে একা একা, এই দেখো, ওই দেখো একা একা খাচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপর পরে তোমাদের সাথে আবার কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব ঘরের
বারবার ধরো নাকটা ছাড়।
ঘরের কাজকর্ম হয়ে গেছে, সমস্ত পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, রাতের বাসন মাজা হয়ে গেল, জামা কাপড় কাচা হয়ে গেল। রাত্রেবেলায় আমরা সব কাজ সেরে রাখি। সকালবেলা শুধু ঘরটা মুছতে হয় আর জল টলগুলো ভরে স্নান করে পুজোটা দিয়ে নিই। সকালে বেশি কাজ থাকে না, স্কুল থাকলে সোনা বাবার জন্য কাজটা থাকে। আর আমরা রাতেই সমস্ত বাসি কাজ সেরেই রাখি, শুধু উঠে ঘরটা মুছতে হয়। এছাড়া রাতে যা যা কাজ সব করে রাখি সকালের কাজগুলো। তুমি এ পড়োনি, তুমি সরো, ওই লেপের তলায় যাও, লেপের তলায় যাও, তুমি যাও ওখানে, ওখানে যাও, এখানে আসবে না। ই মা,
ও মা।
বন্ধুরা আমাদের সমস্ত হয়ে গেছে, এখন শোয়ার পালা। এই যে শুতে এসছে, আর এই দেখো, এই যে দুই ভাই বোনে মিলে কম্বলের তলায় কি করছে দেখো। ওর বাবা টেনে নিয়ে গেল ওকে, এখন টয়লেট করাবে, মুখ হাত পা ধোয়াবে, পরিষ্কার করিয়ে তারপর নিয়ে আসবে। আর এই যে ছেলে, ওর শরীরটা হঠাৎ করে শরীরটা গায়ে জ্বর এসে গেছে, ঠান্ডা লেগেছে। এই একটু আগেই গায়ে হাত দিয়ে দেখছি কি গা গরম। আর এই সময় তো আর ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যাবে না, কালকে দেখি জ্বরটা যদি না কমে কালকে সকালবেলা নিয়ে যাবো। আর হঠাৎ করে জ্বর এসছে, কালকে ওই যে স্কুল থেকে ভিজে ভিজে বাড়ি এসছে না, সেই কারণে ওর ওরকম হয়েছে। তাও কাল সকালবেলা বললাম চল একবার, নাক টানছিল, তা আমি বললাম চল একবার, বলছে না আমি সন্ধ্যাবেলা যাবো। সন্ধ্যাবেলা গেল না, এখন দেখছি গায়ে হাত দিয়ে গাটা গরম। দেখি কালকে নিয়ে যাবো। হঠাৎ করে ছেলেটার গায়ে জ্বর এসে গেল, ঠান্ডা লাগছে, কমে যাবে। ওর ঠান্ডা লাগে, ও বৃষ্টিতে ভেজেতে আমি বারণ করেছি, আমি বলছি স্কুলে বৃষ্টি পড়ছে, আসার কি দরকার ছিল তোর, বৃষ্টিটা কমলে বেরোতে পারতিস। এখন শরীরটা ভালো না, শুয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা আর বড় করবো না। সারাদিন ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো good night, tata and sweet dream.